হ্যালো বন্ধুরা, দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। তো প্রচণ্ড গরমের মধ্যে রান্না তো করতেই হবে, কিচ্ছু করার নেই এখানে। তো আমার নিজের একটু ভিডিও শ্যুট করে নিলাম, তারপরে রান্নার দিকে চলে আসলাম। দেখো কড়াই হচ্ছে আলু আর পেঁপে ভাজা হচ্ছে। এখানে আলু আর পেঁপেগুলোকে ভেজে নিচ্ছি। ওদিকে পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজাটা দেখ, একটু ছাঁকা তেলে আলু, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ছাঁকা তেলে আলুর পেঁপেটা ভেজে নিলে তাড়াতাড়ি মাছের ঝোলের আলুটা সেদ্ধ হয়ে যায়। তারপরে মাছটা তুলে নিচ্ছি।
কড়াইটা
এবারে মাছগুলো অনেকগুলোই ছিল, বাট সবগুলো তো দেখানো সম্ভব না, যার জন্য লাস্টের মাছগুলো ভেজে নেওয়ার সময় একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিলাম।
কড়াইটা দেখো,
কড়াইটা অনেকটাই পুড়ে গেছে।
আমাকে দেখো, আমাকে।
কাজের লোকের তো আর কিছু বলার নেই, ওনার একটু কড়াই পুড়লেই ব্যাস অবস্থা খারাপ।
এইখানে দেখো।
কড়াই কেন পুড়িয়েছো এইসব বলতেই থাকবে, আমি চুপ করে থাকি। যাই হোক, মিস্টার এখানে মাছের ঝোলটা আমি রিকোয়েস্ট করলাম করে দাও, কারণ বাড়িতে পাঁচটা মানুষ ছিল।
হ্যাঁ, 2 চামচ দাও।
আমি মাছের ঝোলটা করলে ওর মতো অতটা ভালো হয় না, ও যেন একটু কষে দিলে একটু বেশ স্পাইসি কালারটা আসে। জাস্ট ও কষছে,
আর
আর একটু দাও।
মশলার কষার কায়দাটা একটু আমার থেকে একটু হয়তো অন্যরকম, যার জন্য ঝোলের কালার বলো টেস্ট বলো সবটাই অন্যরকমই হয়।
অত নয়, হাফ হয়ে যাবে। থাক থাক।
পরিমাণে বেশি হলে আমি যদি বাড়ি থাকে তাহলে আমি বলি যে ঝোলটা একটু, ঝোল নয় মানে জাস্ট যেটা কষানো মশলা মেনলি কষানোটাই তো আসল, তো কষানোটার এখানে অনেক রঙটা আসে, কালারটাও আসে।
চিনি দাও।
এই যে এখন চিনি দিতে বললো, যা বলবে তাই তো দিতে হবে, যেহেতু যে রান্না করছে তার অর্ডার অনুযায়ী।
এই ছেলেটা কড়াইটা কোথায়?
ভাত হয়ে গেছে, চিনিটা অ্যাড করে দিলাম। এবার কষানো হচ্ছে চিনি দিয়ে।
কাশ্মীরি লঙ্কা নেই?
না, ঝাল লঙ্কা।
এবার আলু পেঁপে ভেজে রাখা আলু পেঁপেগুলো অ্যাড করে দিলাম, কষানো হচ্ছে। লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম,
ঝাল লঙ্কা দিও না গো, একটু ঝাল হয়ে যাবে খিচুড়ি।
ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসটা একটু সিমে দিলে ভালো হয়, কারণ লেগে যাওয়ার একটা ব্যাপার থাকে।
একটু ভালোভাবেই কষতে হবে। অনেকক্ষণ ধরে কষে নিলে কালারটা যখন একটু তেল ছাড়বে মোটামুটি, তখন কিন্তু আমি জলটা অ্যাড করে দেবো। এবার একটু হলুদ দিলাম, এবারে সসটা অ্যাড করলাম। টমেটো বাটা দিইনি, যার জন্য সসটা দিলাম।
কতটা দেবো?
জল অ্যাড করে দিলাম। আবার সামান্য একটু জল দিয়ে একটু যেই ফুটিয়ে নেওয়ার পর তারপরে আরেকটু বাকি জলটা দিয়ে দেবো। গরম জল তোমরা চাইলে গরম জল অ্যাড করতে পারো, আমি এখানে ঠান্ডা জলই অ্যাড করেছি। আমি
কি সুন্দর কালার এসছে, এত সুন্দর কালার আনতে পারো তুমি।
হুম।
নুনটা স্বাদ মতো দিয়ে দেবে, ঝালটাও তোমাদের বাড়ির লোক কেমন ঝাল খায় সেই স্বাদ মতো ঝালটা দিয়ে দেবে। আমার বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা খুব একটা ঝাল পছন্দ করে না, যার জন্য আমি লঙ্কাটা খুব ইউজ কমই করি। যদিও বা ইউজ করি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খুব একটা দিই না। কেউ মানুষজন এলে তখন একটু রঙটা আনার জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা অ্যাড করি, তাও চেষ্টা করি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার।
লঙ্কা।
যাই হোক, মশলা এখানে কষা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসেছে, আর ভালোই। এবারে কিন্তু আস্তে আস্তে জলটা অ্যাড করে দেবো। তোমরা অবশ্যই গরম জল দিও, কারণ গরম জল দিলে হয়তো টেস্টটা একটু বেশি আসবে। যে কোনো রান্নাতেই গরম জল অ্যাড করা উচিত।
হ্যাঁ, এত সুন্দর কালার, কালারটা
তো উনি রান্না করছেন, আমি তো অ্যাডভাইস দিতে পারি না, উনি যেহেতু রান্না করছেন ওনার ওপরে ছেড়ে দিয়েছি।
আমি
উনি কি জল দেবে, ঠান্ডা জল কি গরম জল,
জল দিয়ে রান্না করতে হয়, জল চাই।
মাছগুলো।
যাই হোক যে কোনো একটা।
সব লাস্ট শেষ দেখো।
চলো, টাটা।